আচ্ছা আফজাল ভাই, কি কোনটা দেখলেন?
জোড়াটা দেখলাম।
এইটা, এটা কি শাহিওয়াল?
দেখো দৌড়ে না, দেখ ভাই হাত করে না নিয়ে দেখ।
শাহিওয়াল।
হ্যাঁ এবার সাইওয়াল দেখ,
এটা কি সাইওয়াল? সাইওয়াল।
আচ্ছা একটু দেখি আমরা। আচ্ছা এই যে এটা শাহিওয়াল না?
তলা মলাটা দেখ।
জি জি।
হ্যাঁ হ্যাঁ সাইওয়াল।
কত চান চাচা?
দাম 40 আছে।
40 একটাই?
হ্যাঁ একটাই।
এত দাম বেশি কেন?
বেশি এলা গরু, তা তো বাজার কমেছে ভাই, এলা গরু ক টাকা বিক্রি হয়েছে কন
তাও কমেছে। কত নেওয়া যাবে ভাই?
আমি 60 ভাঙতে বলছি
আপনি
60 ভাঙাতে বলছেন জোড়াটা?
জোড়াটা।
এই যে এটা এবং এটা 60 ভাঙাতে বলছেন। 60 ভাঙাবেন না চাচা?
পরে আসেন তো, জানারাও করেন
পরে আসবো।
60-এ দিবেন?
নাই।
হ্যাঁ
এই জোড়াটা 60 বললেন নাকি? এই যে শাহিওয়াল দুইটাই
নাই বাবা, এলা দাম নাই।
আমরা দেখার চেষ্টা করছি আসলে যে আজগার ভাইয়ের গরু কিনা আমরা দেখছি, আসলে তিনি কোন গরুগুলো কিনছে সেটা দেখছি। আচ্ছা আজগার ভাই, আজকে তো আপনি বাজার ঘুরলেন, আচ্ছা কি অবস্থা বাজারের, দাম কেমন মনে হলো?
হ্যাঁ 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 হ্যাঁ। বাজারে আছে, মোটামুটি আছে, একটু মনে হচ্ছে।
দাম একটু বেশি মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা, তো আজকে আপনি কোন কোন অঞ্চলে পার্টি আসছে আপনার কাছে?
এটা ঢাকা সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ, ঢাকার সিরাজগঞ্জ থেকে আসছে। কতগুলো কিনলেন?
গরু কিনলাম কেবল হইলো 10টা।
10টা। আর কতগুলো কিনবেন?
আর মনে করেন যে 15টা।
আর 15টার মতো কিনবেন আর কি।
হ্যাঁ,
তো এখনো কিনছেন? এখন তো বাজার শেষের দিকে, এখন কি কিনতে পারবেন মনে হচ্ছে?
এখন যদি দু একটা দু চারটা পাইলে পাবো, নাহলে নাই, ওইগুলো যাবে।
না হলে নাই, না হলে ওগুলোই যাবে। আচ্ছা আচ্ছা, আমরা চলেন দেখি একটু গরুগুলো। এই যে এটা দুইটাই শাহিওয়াল, কেমন চান?
দুইটাই সাইওয়াল। 75। ভাই ভালো বলছেন ভাই।
75।
হ্যাঁ ভালো বলছেন। কত একদম? কত? একদম 72 বলবি ভাই।
কত বললেন? 60।
60 বলছি।
আপনি ভাই লাস্ট?
72।
72। 60 এবং 72 তো অনেক ডিফারেন্স। এই যে এটি এবং
এগুলো সাইওয়াল বাচ্চা ভাই, নাভি তলা সব আছে, এগুলো বাচ্চা
60,000 চাইলো, 60,000 বলছে ক্রেতা, বিক্রেতা চাই 72,000 টাকা, মানে
ভাই। 2000 ভাই দিলে হইব? কত একদম কত? 5000 দিবেন?
5 মানে 65 আসবে না।
65।
আচ্ছা 65ও দিতে চাচ্ছে না আর কি। আচ্ছা চলেন দেখি আর কোনগুলো দেখা যায়। ভাই সর্বশেষ কত হলে রাখতে পারবেন?
সর্বশেষ 74,500।
74,500, 70,500 আর 65 বললো, 5,000 টাকা ডিফারেন্স, মানে এর থেকে আর কমবেন না, একদম একদম লাস্ট এটা 74,500 টাকা বলে এটি, এবং 70,500 টাকা।
74,000 ওইটাই লাস্ট।
আমরা একটু দেখাই, আমরা আজগার ভাই আসলে আজকে আমবাড়ি হাট থেকে এ শাহিওয়াল গরুগুলো কি দরে কিনতে চাচ্ছে, দাম কেমন বলছে সেই দামের ধারণা দিচ্ছি। আচ্ছা আজকে ভাই আর কোথায়, আর কোথায়?
দেখার মতো নাই আর।
দেখার মতো আর মনে পছন্দ মতো হচ্ছে না। আচ্ছা, এই যে ভাইজান, এটা কি শাহিওয়াল?
হ্যাঁ সাইকেল।
আচ্ছা, এটা কত টাকা চা হচ্ছিল?
দাম চা হয়েছে 26.5,
46, 26।
26,
কত বললো ক্রেতা?
3000।
3000, 3500। 3000 বলতে 23, 23,000 বলে। তোমার সর্বশেষ চাওয়া পাওয়া কত?
আমার চা পাওয়া 24.5, 24।
24.5। আচ্ছা, এটা কত টাকা চাচ্ছিল? এই যে এটা, এটা
এটাও চাইতেছে 26,000।
এটা 26। এটা কত টাকা বললো দাম?
এটা আড়াই মানে 22.5, 23 পর্যন্ত বলে।
22.5, 23 পর্যন্ত বলছে, যেটা 22.5, 23। আর এই যে এটা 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 এটা
আমি ওইখানে গেলাম যে হচ্ছে না।
এটা 25।
এটা 25 দাম,
এটা ক্রেতা কত বললো?
এটা 22 পর্যন্ত বলে।
22 পর্যন্ত। এটা কি দেশি না ক্রস?
এটা খরচ।
ক্রস। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আমরা এই আমবাড়ী হাট থেকে শাহিওয়াল গরুগুলোর দাম যাচ্ছে। চাচা আসসালামু আলাইকুম। শাহিওয়াল চাচা
না না দেশি।
দেশি? ও, কত টাকা চাচ্ছিলেন?
26 চাই।
26। ওইটা এটা এটা 26,000 টাকা চাই। ক্রেতা কত বললো দাম চাচা?
22, 22.5,
22, 22.5। কত হলে বিক্রি হবে?
23,000।
লাস্ট 23, এর নিচে আসবে না। 23,000। আর এটা এটা
18, 19 কয়।
এটা 18, 19 কয়। এটা কত হলে দিবেন?
19.5 হলে বেচবো।
19.5, 19.5 হলে বিক্রি হবে এটা। আচ্ছা চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা কেমন চাচ্ছিলেন বলেন তো?
40
40। ক্রেতা কত দাম বললো?
1
কত বলছে?
বলো যে 34 পর্যন্ত কয়,
35 পর্যন্ত। আপনার কত সর্বশেষ চাওয়া পাওয়া?
ভাড়া 37 চাইছি।
37। এর নিচে দিবেন না?
দিমো দিমো নাকি
মানে একটু ধারণা দেন তো, একদম ফিক্সড রেট, একটু লাভ রেখে কত হলে বিক্রি করবেন?
6000 দাম দেন দেন।
6000 মানে 36।
হয়
এই যে এটা 36,000। এটা কি দেশি না শাহিওয়াল?
সাই আলবা
শাহিওয়াল। 36,000 টাকা হলে এটা বিক্রি করবেন।
হয় বা
আচ্ছা ধন্যবাদ চাচা, আমরা একটু দেখছি আর কি। হ্যাঁ আচ্ছা, আমরা একটু এ পাশে যাব, এ পাশে কিছু বকনা গরু দেখছি, বকনা গরুগুলোর দাম জানাবো।
আসে
ভাই আসসালামু আলাইকুম। আপনার দুটা ভাইজান দেশি নাকি? দেশি না? আচ্ছা, এই বকনাটা কত দাম চাচ্ছিলেন?
চাষি তো 22,
22। কত বললো দাম?
18 কয়, 18।
18। আচ্ছা, বেচা বিক্রি কত হলে আসবে?
19 হলে দিব।
19। এ নিচে আসবে না?
না।
ওই যে লাস্ট 19 হলে এটা বিক্রি হবে আর কি।
কোন চ্যানেলটা দেখাই ভাইয়া?
আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এটা কৃষি ও খামার ইউটিউব চ্যানেল, কৃষি ও খামার ইউটিউব চ্যানেল।
হ্যাঁ,
19,000। আর এটা কেমন আসবে? এটা এটা
এটা 20।
লাস্ট 20। এটা সর্বশেষ 20,000 হলে বিক্রি হবে আর কি। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা বর্তমানে অবস্থান করছি আমবাড়ি হাটে আর কি। আমরা চাচার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? এই দুটো আপনার? কত টাকা দাম চান চাচা?
দাম তো মেলা।
হ্যাঁ,
32।
32 জোড়াটা কত বললো?
ও জানা
কত হলে বিক্রি করবেন? 30। এটা এবং ওটা 30,000 হলে বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমবাড়ি হাটে অবস্থান করছি। ভাই এগুলোকে বিক্রি করে দিচ্ছেন? কিনছেন? ও কোথায়? বিরামপুর। এগুলো নিজে আবার বিক্রি করবেন? এ হাটে কিনে আবার অন্য হাটে বিক্রি করবেন। এটা কত টাকা নিলেন? কত টাকা নিলেন?
এটা হয়েছে ভাই 35,000।
35,000। এই যেটা 35,000 নিচ্ছেন। এখন বিক্রি করলে 2-1 হাজার লাভ দিলে দিবেন? 36 হলে দিবেন, এর নিচে দিবেন না? এই যে শাহিওয়ালটা 36,000 হলে হবে। আর ওটা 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 এটা 29 হলে দিবেন। দেখি একটু আমরা, এটা 29,000 হলে বিক্রি হবে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা অবস্থান করছি আমবাড়ি হাটে,
ভাইয়া আপনার হলো চ্যানেলের নাম কি?
কৃষি ও খামার।
কৃষি ও খামার।
হ্যাঁ, এটা আপনারও?
না, এটা আমার না, আপনারা আমার মুখটা।
এটা আপনার না? হ্যাঁ, আসে আসে, আপনি আসছে, আপনি স্মার্ট, ছবিতে স্মার্ট আসতেছে। হ্যাঁ, ওকে। আমরা এই যে এখানে একটা দেখছি মাঝারি সাইজের, একটু দাম জানাবো। চাচা ভালো আছেন? এটা কেমন দাম চাচ্ছেন চাচা? 22। কত বললো ক্রেতা দাম? কত বললো? 22 বললো। কত হলে বিক্রি করবেন? কত? 24,000 হলে এটা বিক্রি হবে। এটা বকনা, মাঝারি সাইজের বকনা। আমরা আমবাড়ি হাটের একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। তো আমরা আসলে দেখাচ্ছিলাম যে সর্বশেষে এই আমবাড়ি হাট থেকে এই গরুগুলো কি দামে বিক্রি হচ্ছে সেই দামের ধারণা।